নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
আজ আপনাদের সাথে শেয়ার করছি পাঞ্জাবের একটা বিখ্যাত মিষ্টি makhandi halwaর রেসিপি। এটা সুজি দিয়েই তৈরি করা হয়, তবে বাড়িতে আমরা যেভাবে সুজির হালুয়া বানিয়ে থাকি এটার প্রসেসটা কিন্তু তার থেকে সম্পূর্ণ আলাদা এবং স্বাদও একেবারে আলাদা হয়। তো চলুন তাহলে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। ছোট দানা বা বড় দানা যে কোনো দানার সুজি এখানে ব্যবহার করতে পারেন। তো হাফ কাপ সুজির জন্য এর মধ্যে দিয়ে দেব আমি 1 কাপ পরিমাণে দুধ। মানে সুজি যতটা নেওয়া হবে দুধের পরিমাণ ঠিক তার ডাবল রাখতে হবে। চেষ্টা করবেন সমস্ত উপকরণ পার্টিকুলার একটা বাটিতে বা কাপে করে মেপে নিতে, তাহলে হালুয়ার টেস্ট এবং টেক্সচার দুটোই পারফেক্ট এবং অসাধারণ হবে। তো দুধ এবং সুজিটাকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবার এই মিশ্রণটাকে ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। এতে সুজিটা ভালো মতো ফুলে যাবে। আর এই সময় আমি আরও কিছু প্রিপারেশন একটু এগিয়ে রাখবো। প্রথমে 3টে ছোটো এলাচের দানা বের করে নিচ্ছি। এলাচের খোসাগুলো কিন্তু ফেলে দেবেন না, চা করার সময় চায়ের মধ্যে দিয়ে দিতে পারেন, খুব সুন্দর ফ্লেভার আসবে তাতে। তো এই যে এলাচের দানাগুলো বের করে নিয়েছি, এবার হামানদিস্তের মধ্যে দিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। এলাচের দানাগুলো ভালো মতো গুঁড়ো করে নিয়ে একটা অন্য বাটিতে ঢেলে রাখলাম। আর এই হামানদিস্তের মধ্যে এবার একটু মিছরি গুঁড়ো করে নেব। আমি এখন বাড়িতে চিনি ব্যবহারটা প্রায় বন্ধ করে দিয়েছি, সেই কারণে মিছরি ব্যবহার করছি। তো আপনারা চাইলে কিন্তু মিছরির পরিবর্তে চিনি দিয়েও এই মিষ্টিটা তৈরি করতে পারেন, পরিমাণটা একই থাকবে। তো অল্প অল্প করে আমি মিছরি ভেঙে নিচ্ছি এবং ওই কাপের মধ্যে দিয়েই মিছরিটা মেপে নিচ্ছি। যতটা সুজি নেওয়া হয়েছে মিষ্টিও কিন্তু ততটাই দিতে হবে, মানে হাফ কাপ সুজির জন্য হাফ কাপ চিনি বা মিছরি এখানে দিতে হবে, বা তার থেকে একটু বেশি দিতে পারেন যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন। তো এবার চলে যাচ্ছি মেন রান্নার দিকে। একটা কড়াই ভালো করে গরম করে তার মধ্যে আমি 2.5 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। ট্র্যাডিশনালি এই makhandi halwa বানানোর সময় সুজি, চিনি এবং ঘিয়ের পরিমাণ একদম সমান সমান রাখা হয়, তবে আমার মনে হয় তাতে ঘিয়ের পরিমাণটা একটু বেশি হয়ে যায়, তাই আমি অতটা ঘি দিই না। এটা আমি নিজের মতো করে একটু কম ঘিতেই বানানোর চেষ্টা করি। শুধু শুধু বেশি ঘি দিয়ে ওই হালুয়াটা পুরো ঘি ঘি টাইপের হয়ে গেলে আমার ঠিক ভালো লাগে না। তবে আপনারা চাইলে কিন্তু হাফ কাপ পরিমাণেই ঘি ব্যবহার করতে পারেন। যাই হোক, ঘিটা পুরোপুরি গলে গিয়ে ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি গুঁড়ো করে রাখা মিছরিটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি এবং মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব যতক্ষণ না মিছরিটা পুরোপুরি গলে গিয়ে ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে। প্রথমে দেখবেন ঘি এবং মিছরির মিশ্রণটা এরকম একটু ফেনা ফেনা টাইপের হয়ে গেছে, যেহেতু এতে ঘি রয়েছে তাই এটা হয়েছে। তবে কিছুক্ষণের মধ্যেই যখনই মিছরিটা গলতে শুরু করবে তখনই এই ফেনা ফেনা ভাবটা একেবারেই চলে যাবে।
মোটামুটি 1.5 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতেই দেখবেন মিছরিটা গলে গিয়ে এরকম একটু আঠালো ভাব হয়ে গেছে। আর মিছরির কালারটাও কিন্তু হালকা চেঞ্জ হতে শুরু করেছে, মানে একটু বাদামি বাদামি ভাব চলে আসছে এর মধ্যে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিতে হবে, তা না হলে এটা কিন্তু পুড়ে যেতে পারে। এইভাবে আরও 1.5 থেকে 2 মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখবেন এই গলে যাওয়া মিছরির কালারটা কিন্তু অনেকটাই ব্রাউন হয়ে এসেছে। এর থেকে বেশি আর ব্রাউন করার প্রয়োজন নেই, তাহলে কিন্তু মিছরিটা পুড়ে যাবে। তো ঠিক এই সময় রেডি করে রাখা দুধ এবং সুজির মিশ্রণটা একবার ভালো করে মিশিয়ে দিয়ে তারপর এই ঘি এবং মিছরির যে ক্যারামেলটা রেডি করেছি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও মনে করিয়ে দিই, গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রয়েছে। তো এবার সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু মিছরিটা ক্যারামেলাইজড হয়ে গিয়েছিল, তাই এই মিশ্রণটা কিন্তু আস্তে আস্তে একটা ব্রাউনিশ কালার নিয়ে নিচ্ছে। এবার গ্যাসের ফ্লেমটা সামান্য বাড়িয়ে দিয়েছি আমি, লো টু মিডিয়ামে রেখেছি। আর এটাকে কনস্ট্যান্ট এভাবে নাড়াচাড়া করতে করতে রান্না করে নিচ্ছি যতক্ষণ না এই মিশ্রণটা কড়াই থেকে ছেড়ে আসছে। এই মিষ্টিটা তৈরি করতে খুব বেশি হলে মিনিট 10 সময় লাগবে। খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায় এবং এটা খেতে জাস্ট অসাধারণ হয়। পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এই মিষ্টিতে দিতে পারেন। আমি এখানে শুধু কাজু বাদাম ব্যবহার করলাম। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই মিশ্রণটা কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। তো এই সময় এর মধ্যে এলাচ দানা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর চামচে লেগে থাকা যেটুকু ঘি রয়েছে সেটুকু দিয়ে দিচ্ছি এর মধ্যে। এমনিতেই এই সময় দেখবেন এই মিশ্রণটা যখন কড়াই থেকে ছাড়তে শুরু করবে তখনই কিন্তু এই মিশ্রণটা সাইড থেকে একটু করে ঘিও ছাড়তে শুরু করবে। আরও কিছুক্ষণ এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। আস্তে আস্তে বুঝতে পারবেন যে সুজিটা একটু দানা দানা মতো মনে হচ্ছে। আপনারা চাইলে এই মিষ্টিটা বানানোর সময় এক চিমটে মতো নুনও অ্যাড করতে পারেন, তবে আমি এটা পুজোর জন্য বানাচ্ছিলাম বলে নুনটা দিইনি। দেখুন এই মাখান্ডি হালুয়ার টেক্সচারটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরকম একটু ছাড়া ছাড়া টাইপের যখন হয়ে যাবে তখনই বুঝতে হবে হালুয়াটা অলমোস্ট রেডি হয়ে গেছে। গরম থাকা অবস্থায় এই হালুয়াটার মধ্যে একটু আঠালো ভাব থাকবে, টেক্সচারটা দেখেই আশা করি বুঝতে পারছেন সেটা। তবে একটু ঠান্ডা হয়ে গেলেই, মানে ওই 10-15 মিনিট মতো রেখে দিলেই দেখবেন এই হালুয়ার টেক্সচারটা কিন্তু একটু ঝুরঝুরে হয়ে যাবে। তো এই সময় আমি গ্যাসের ফ্লেমটা অফ করে হালুয়াটাকে এভাবেই রেখে দেবো মিনিট 10, যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায়। তারপর এটা টেক্সচার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রায় 10-15 মিনিট এটাকে আমি রেখে দিয়েছিলাম, তারপর একবার নাড়াচাড়া করে নিলেই কিন্তু এটা এরকম একটু ঝুরঝুরে টেক্সচারের হয়ে যাবে। মানে যেরকম আমাদের হালুয়া খেতে ভালো লাগে আর কি, সুজির হালুয়া যেরকম আমরা একটু দানাদার পছন্দ করি, এটার টেক্সচারটাও কিন্তু এখন সেরকমই হয়ে গেছে।
আপনারা চাইলে গরম থাকা অবস্থাতেই এই মাখান্ডি হালুয়াটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে তারপর বরফি বা চৌকো শেপে এটাকে কেটে নিতে পারেন। তবে আমি একদম হালুয়ার মতোই এটা রাখতে চাইছি, সেই জন্য এভাবে একটু ভেঙে ঝুড়ো ঝুড়ো করে দিচ্ছি। ব্যাস, এবার এই দারুণ সুস্বাদু makhandi halwa আমি সার্ভ করে দিচ্ছি। তো পাঞ্জাবের এই বিখ্যাত মাখান্ডি হালুয়ার রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।